তো হ্যালো এন্ড হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝে গেছেন ভিডিওটা কোন টপিক হতে যাচ্ছে। তো ভিডিও টপিকটা হচ্ছে কি, আমরা বরাবর কিন্তু রিজন পুশ দিই, সব সিজনে রিজন পুশ দিই, এই সিজনে কিন্তু আমরা রিজন পুশ দিতেছি, ঠিক আছে? তো এই সিজনে একটা ভিন্ন হয়েছে কি, এই সিজনে গেরিনা আমাদের সাথে অনেক বড় অন্যায় করে ফেলে, শুধু আমার সাথে না, আমাদের যত রিজন পুশ আছে সবার সাথে। এই কথা কেন বলতেছে তো আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখেন, ঠিক আছে? তো আর বেশি বকবক না করে ভিডিওর মূল টপিকে চলা যাক।
চলো ভাই।
তো আপনারা আপনাদের গার্লফ্রেন্ডের দিকে না তাকায় আপনারা যদি আমাদের স্কোর দিকে তাকান তাহলে দেখতে পারবেন কি আমাদের স্কোর এখানে কত আছে। আমরা তো থাকার কথা টপ টেন লিস্টে, আমরা তো অনেক কথা বলছি যে ভাই আমরা টপ টেন লিস্টে থাকবো, হ্যান ত্যান, আমরা অনেক কথা বলছি ভাই। আপনারা আগের ভিডিওগুলো দেখছেন, ভিডিওতে বলতেছি আমি ভাই টপ টেন মারে দেবো, অনেক কিছু করলাম। তো এগুলো হয়তো করতে পারেন। আপনারা বলবেন যে ভাই কই তোমরা কই? আচ্ছা যেটা হোক ভাই, এটা আপনাদেরকে পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কি হয়েছে না হয়েছে আমাদের সাথে, এবং কি আমরা কি এত বড় হতভাগা হয়ে গেছি আমাদের সাথে এগুলো হইতেছে। এখানে যদি আপনারা যদি লক্ষ্য করেন তাহলে আমাদের সিজনের প্রথম দিকে কিন্তু আমরা রিজন ডান দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আপনারা বলবেন যে ভাই সিজনের প্রথম দিকে আপনারা টপ টেন মারার কথা, আপনারা বলছেন যে টপ টেন মারা দেবেন, টপ টেন মারতে পারেন না কেন? ওইরকম না ভাই, কথা হচ্ছে কি আমরা হিল প্লাস নিয়ে নাই, কোনো রকম কোন থার্ড পার্টি কিছু করি না যেন আমাদের আইডি ব্ল্যাক লিস্ট না দেয়, শুধুমাত্র আইডিটা রিজন ধরে রাখার জন্য, ওই জন্য আমরা ওইরকম কোন থার্ড পার্টি প্লাস নিয়ে নাই, ঠিক আছে? তো এখন ওইটা ভাইবা যে ওইটা ওটার কারণে ব্ল্যাক লিস্ট দিয়ে দেবো, ওইটা বাবা আমরা ওইরকম প্লাস নিয়ে নেই। পরে দেখি যে ভাই ওইটা না নেওয়ার পরেও কিন্তু আমাদের আইডি ব্ল্যাক লিস্ট মারা গেছে। এখন কিছু বলার নাই, কি কমু আর কিছু বলার নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যদি আরেকটা ক্লিপ দেখেন এখানে দেখতে পারবেন যে আমরা কিন্তু আরেকটা আইডি দিয়ে আমরা আবার রিজন রান দিয়ে দিচ্ছি। এখন বলবেন যে ভাই এক আইডিতে ব্ল্যাক লিস্ট খাইছে, এটা এটা কোন জায়গায় ফেলেন ভাই, এটা আমাদের আইডি। তো আমরা যখন ব্ল্যাক লিস্ট খাই তখন আমরা কিন্তু বসে থাকি না, আমরা শুধুমাত্র আপনাদের জন্য আমরা আবার রিজন রান দেওয়ার জন্য চেষ্টা করি। তো এটা দিয়ে রিজন রান করার পরেও দেখি যে কি এইটাও ব্ল্যাক লিস্ট মারা গেছে ভাই। এখন আমাদের কি কি করার আপনারা বলেন ভাই, আমাদের যদি কিছু একটা দেখানোর মানে ইচ্ছা করো, ওটা যদি গেনা না দেখাইতে চায়, কিংবা আমাদের যদি গেনা বাধ্য করে যদি না তোমরা রিজন পুশ দিও না, আমরা কিছু করতে পারবো, তারপরে কিন্তু আমরা হাল ছাড়ি নাই, আমরা কিন্তু হাল ছাড়ি না ভাই, আমরা আবারও কিন্তু নতুন আইডি দিয়ে রিজন পুশ দিতেছি। বর্তমানে এই আইডি দিয়ে রিজন পুশ দিতেছি, এটা কিন্তু দুইশো কত নাম্বার আছে, ঠিক আছে? আপনারা এখানে দেখতে পারতেছেন। যেহেতু ভাই টার্গেট দিছি যে টপ টেন হয়ে যাবে ইনশাআল্লাহ ভাই, টপ টেন হবে, এটা অবশ্যই হবে সিজনের শেষ দিকে দিকে, ঠিক আছে? তো এখানে যদি আপনারা যদি লক্ষ্য করেন আমাদের আইডিটা নিশ্চয়ই দুইশো কত নাম্বার আছে, তো আপনারা তো দেখতেছেনই। তো আপনাদের একটা কথা বলি, ঠিক আছে ভাই, এখানে সিজনের শেষ দিকে এই আইডি যদি ব্ল্যাক লিস্ট না খায় ভাই, আমি বলতেছি কি এই আইডি যদি ব্ল্যাক লিস্ট না খায় তাহলে যদি আমরা রিজন টান না দিতে পারি তাহলে ওই সময় বলিয়েন যান, ওই সময় বলিয়েন যে ভাই আমরা কোনো সময় রিজন ডান দিতে পারি না, আমরা শুধু চাপা মারা যায়, ঠিক আছে? তো এখানে তো বুঝতে পারলেন আমাদের সাথে কি কাহিনী হয়েছে না হয়েছে, আপনাদেরকে তো এটাতে বুঝিয়ে বললাম। তো সিজনের প্রথম থেকে আমার কীরকম গেম প্লে হয়েছে আপনাদেরকে ছোটোখাটো কিছু ক্লিপ শো করি। ওরকম গেম প্লে হয় না আমার, because of আমার এত হাই লেভেল ডিভাইস না, তারপর যতটুকু পারি ভাই।